Prophet, my soul, my prophet, my heart, my prophet, my life, my prophet, my love. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। ওই সুন্নিদের কলিজায় কেউ যদি হাত দেয় তার হাত মুসে ভেঙে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? সব সহ্য করা যায়, সব সহ্য করা যায়। নবীর বিরুদ্ধে কথা বললে সুন্নি জনতা বরদাস্ত করতে পারে? জবান খুলে বলেন পারে? তবে হ্যাঁ, নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে তাকে আক্রমণ করার পূর্বে একটু চিন্তা করবেন, সে কটূক্তি করে নাই, বরং সে নিজের পরিচয় প্রকাশ করেছে। তার মা হচ্ছে একজন, বাবা কখনো একজন হতে পারে না। বাবা দুইজন, না হয় তিনজন, না হয় চারজন। তার বাবা অসংখ্য মিলনে অবৈধ সন্তান দুনিয়াতে আগমন করেছে। বৈধ সন্তান হতে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। কিন্তু আমার রসুল সরকার মদিনার বংশ আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত একটা বংশের একটা পুরুষের গায়ে কলঙ্কের দাগ হাজার বার চেষ্টা করলো লাগাতে পারে। মুসলমান আমার নবীকে আমার মতন বলে গালি দেয়, তুমি কেমন মুসলমান? নবীর বিরুদ্ধে কটূক্তি করে আঙ্গুল তুলে কথা বলে, কিন্তু তুমি সবর করে আছো। খবরদার, এটা ইমানদারের আলামত হতে পারে না। আমরা তো এক লক্ষ বার বলেছি, আমার মাকে গালি দাও কোনো প্রতিবাদ হবে না, আমার বাবাকে গালি দাও কোনো প্রতিবাদ হবে না, আমার স্ত্রীকে গালি দাও কোনো প্রতিবাদ হবে না, কিন্তু আমার নবীর বিরুদ্ধে জিহ্বা নাড়ানো যাবে না। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, my prophet my soul, my prophet my heart, my prophet my life, my prophet my love. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। ওই সুন্নিদের কলিজায় কেউ যদি হাত দেয় তার হাত মুসে ভেঙে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? সব সহ্য করা যায়, সব সহ্য করা যায়। নবীর বিরুদ্ধে কথা বললে সুন্নি জনতা বরদাস্ত করতে পারে? জবান খুলে বলেন পারে? তবে হ্যাঁ, নবীর বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে তাকে আক্রমণ করার পূর্বে একটু চিন্তা করবেন, সে কটূক্তি করে নাই, বরং সে নিজের পরিচয় প্রকাশ করেছে। তার মা হচ্ছে একজন, বাবা কখনো একজন হতে পারে না। বাবা দুইজন, না হয় তিনজন, না হয় চারজন। তার বাবা অসংখ্য মিলনে অবৈধ সন্তান দুনিয়াতে আগমন করেছে। বৈধ সন্তান হতে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। কিন্তু আমার রসুল সরকার মদিনার বংশ আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত একটা বংশের একটা পুরুষের গায়ে কলঙ্কের দাগ হাজার বার চেষ্টা করলেও লাগাতে পারবে না, কারণ এত পবিত্র পবিত্র ছিল আমার রসুলের বংশটা। আপনি গুনে দেখতে পারেন, হযরতে আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ারাদ, ইয়ারাদকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাল, মেলালকে বেটে ইয়ারাদ, ইয়ারাদকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশিরকে বেটে লমক, লমককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাম, জুলহামকে বেটে সালে, সালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাহর, নাহরকে বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবেদ, সাবেদকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসকে বেটে ওদ, ওদকে বেটে আওয়াহ, আওয়াহকে বেটে আদনান, আদকে বেটে মাইন, মাইনকে বেটে নাদার, নাদারকে বেটে মুদার, মুদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে কদিমা, কদিমাকে বেটে কেদানা, কেদানাকে বেটে নাদার, নাদারকে বেটে মালিক, মালিককে বেটে ফাব, ফাবকে বেটে গালিব, গালিবকে বেটে লুই, লুইকে বেটে কাম, কামকে বেটে মুররা, মুররাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুশি, কুশিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফকে বেটে হাশেম, হাশেমকে বেটে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবকে বেটে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বেটে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। না না না,
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গোলাম রব্বানী কাসেমী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ বলেছে, কলিজা কেটে গুনাহ করে খাওয়াতে মন চাচ্ছে। কি ইয়া রাসূলুল্লাহ বললে কি আপনি খুশি নাকি বেজার? না না, খুশি না বেজার। কিন্তু অসংখ্য প্যান্ডেলে দেখবেন লিল্লাহে তাকবীর শোনা যাবে, ইয়া রাসূলুল্লাহ শোনা যাবে না। আজকের মাহফিলে বলে দিয়ে যায়, আমি জানি আজকের প্যান্ডেলে সবাই আসবে না, মাইকের আওয়াজ সামনে পিছনে ডানে বামে অসংখ্য ভাইদেরকে বলা হচ্ছে মাহফিলে যাবি না, যাব না। কেন? এটা বিদাতিদের মাহফিল, এটা মাজার পূজারীদের মাহফিল, এটা জিলাপি খোরদের মাহফিল, এটা তাবার তাবারক আছে নাকি? আছে। তাবার করে যারা বিরুদ্ধে এরা কিন্তু এখন নাই। একটু পরে ইয়া নবী সালাম আলাইকা বললে ওরা কিন্তু আসবে। হ্যাঁ, এদেরকে এদেরকে ধাক্কা দিব না, তাবারক দেওয়া হবে। তাবারক বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ খেলে হয়তোবা তার অন্তরে রসুলের প্রেম জাগ্রত হলে আগামী বছর তার পকেট থেকে মাহফিলের হাদিয়া বের হয়ে আসবে। কথা বলো ঠিকই না? কিন্তু আমি এখান থেকে বলতে চাই ভাই, যেইখান থেকে শুনতে পারো আমি নোট করে রাখো, যদি আমি মিথ্যা বলে আল্লাহ জবানটা বন্ধ করবে। যেই প্যান্ডেলে লিল্লাহে তাকবীর আছে, ইয়া রাসূলুল্লাহ নাই, কসম খোদার ওই প্যান্ডেলে আমার নবীও নাই। আর যেই প্যান্ডেলে আমার নবী নাই সেই প্যান্ডেলে রহমাতুল্লিল আলামিন রহমত নাই। আর যেই প্যান্ডেলে রহমত নাই ওই প্যান্ডেলের যুবকের মুখ দাঁড়িয়ে থাকবে, মাথায় টুপি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, নামাজ পড়বে, কিন্তু এরা হাতের মধ্যে হকি স্টিক নিয়ে টঙ্গীর ইজতেমা গিয়ে মানুষ মার্ডার করবে, মানুষকে খুন করবে। যাদের অন্তরে যাদের অন্তরে ইয়া রাসূলুল্লাহ নাই, কসম খোদার এরা তৌহিদি জনতার নাম দিয়ে এরা বাইতুল মুকাররমের ভিতরে জুতা নিক্ষেপ করবে, তাদের কাছে কোনো আফসোস হবে না। যাদের অন্তরে আমার নবী নাই, কসম খোদার এরা মাজার ভাঙতে বিন্দু মাত্র কষ্ট হবে না, কারণ এদের হৃদয়ে রাসূল নাই মানে এদের হৃদয়গুলা বাঘের চাইতে আরো হিংস্র করে ফেলা হয়েছে। ডান হাত তুলে বলো ঠিক না?